বাংলাদেশে যে এই যে রাহাজানিগুলো দেখছেন, ধর্মীয় দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি হচ্ছে, এই সব কিছুর মূল উৎস কিন্তু এই অবৈধ টাকা, এই অবৈধ সম্পত্তি। এই সম্পত্তি যদি না থাকে, আশা করি বাংলাদেশে এই রাহাজানি, এই হাঙ্গামা দাঙ্গামা এগুলো 90% থাকবে না। আমার নাম রুমি রহমান, আমি সরকারি ব্রজলাল কলেজে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ফাইনাল ইয়ারে আছি। মূল কর্মসূচিটা হচ্ছে শেখ পরিবার বা আওয়ামী লীগ পরিবারে যে গত 17 বছর ধরে যে অবৈধ সম্পত্তি তারা কামিয়েছে এবং অবৈধ সম্পত্তি জমিয়েছে, এই সকল অবৈধ সম্পত্তিগুলো বাজেয়াপ্ত ঘোষণা করার দাবিতে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের আজকের চাওয়া বা আজকের একটা দাবি যে এই সরকার যেন অতি দ্রুত বাংলাদেশের এই শেখ পরিবার থেকে শেখ পরিবারের যত সম্পত্তি আছে এগুলো বাজেয়াপ্ত ঘোষণা করে এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় আনে। এবং বাংলাদেশে যে এই যে রাহাজানিগুলো দেখছেন, ধর্মীয় দাঙ্গামা হাঙ্গামা সৃষ্টি হচ্ছে, এই সব কিছুর মূল উৎস কিন্তু এই অবৈধ টাকা, এই অবৈধ সম্পত্তি। এই সম্পত্তি যদি না থাকে, আশা করি বাংলাদেশে এই রাহাজানি, এই হাঙ্গামা দাঙ্গামা এগুলো 90% থাকবে না। যদি থাকে সেটা 1% থাকবে, কারণ টাকা বা সম্পত্তি না থাকলে তো এই ধরনের হাঙ্গামা দাঙ্গামা করার জন্য ওরা লোক পাঠাইতে পারবে না। ওদের লোকগুলো কিন্তু আসলে কেউ লয়াল না। আমরা কিন্তু এখানে কেউ টাকার জন্য আসিনি, ওরা কিন্তু টাকার জন্য আসে। যখন টাকাই থাকবে না তখন ওরাও আসবে না, দাঙ্গামা হাঙ্গামাও সৃষ্টি হবে না। এই জন্য আমাদের একটাই দাবি, প্রথমেই বললাম যে এই সকল অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত ঘোষণা করা হোক।